মানবতা বিরোধী অপরাধে হানিফ সহ চার আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন জুলাই সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাহবুল আলম হানিফ সহ চার আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আজ রোববার এই অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল্লাহ বাসিদ ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির হানিফ ছাড়াও এই মামলায় কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সদর উদ্দিন খান কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজগর আলী এবং কুষ্টিয়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতর রহমানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ ও তার স্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত এই মামলার সব আসামি পলাতক ফলে কোন আসামির বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে তা ট্রাইব্যুনালে বিস্তারিত পড়া হয়নি ট্রাইব্যুনাল বলেন যেহেতু আসামিরা উপস্থিত নেই ফলে তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো পঠিত বলে গণ্য হবে এ মামলার সূচনা বক্তব্য উপস্থাপন করা হবে পঁচিশে নভেম্বর এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন